ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে নামাজের দরকার আছে না নাই? কোরআন তেলাওয়াতের দরকার আছে না নাই? যুবকরার মনে দরকার নাই? যুবতীরারও দরকার নাই? আরে এখন যুবকরা নামাজ রোজার দিকে নাই, গানের দিকে হইছে। কি হইছে? কি গান? এমন তাবিজ করব তোমারে আমি, এমন তাবিজ করব তোমারে, যেদিকে যাও সেদিকে শুধু দেখবায় আমারে। নাউজুবিল্লাহ কইতেন না? আরে খাটাসের ঘরে খাটাস, আর খাটাস নি। আরে তুই দুরূদ শরীফ পড়, ঘুমের ঘরের মধ্যে, বেতবাড়িয়া বাঙ্গা ঘরের মধ্যে, হে মা যুবতী, হে যুবক, তুই বাঙ্গা ঘরের মধ্যে, তোর ঘরের মধ্যে রহমতের নবী আইয়া সাক্ষাৎ করবো। তাবিজের লেগে পাগল হইছে। কি লেগিয়া? তাবিজ। তো সাহাবায়ে কেরাম ঈমান আনলো, তাইলে ঈমান আইনা লাভ হইছে না লস? যাদের কথার উপরে আল্লাহ কোরআনের আয়াত নাজিল কইরা দিছে। আমরা এইগুলির দিকে নাই। দেখেন মসজিদ মাদ্রাসা, হ্যাঁ, এত সুন্দর হইছে, হ্যাঁ, নবীজির জিন্দা মুজিজা কোরআন, এই কোরআন এই মাদ্রাসাতে পড়ানো হয়। বলেন দেখি, এই মাদ্রাসার সাথে সম্পর্ক রাখার দরকার আছে নি? সময় খুব কম, কেন আমি তো বাড়ির হুজুর রাইছে ওয়াজ করব। দেন 1 নম্বর হইলো কানার কথা আইছে, কানার কথার আরেকদিন যদি সম্ভব হয় কমু। যখন হাফেজে কোরআন, যখন আলেম যখন জান্নাতের দিকে যাইব, টিকিট দিয়া দিব, দিয়া দিয়া গেটের সামনে গিয়ে এইভাবে খাড়াই থাকবো। এখন ফেরেশতারা গিয়া কইব, "আল্লাহ, এই আলেম হাফেজে কোরআন দেন কইলেন জান্নাতো যাবার লাগিয়া, গিয়েছে গিয়া গেটের মধ্যে খাড়াই দিছে। ও যাও আবার গিয়ে জিজ্ঞাসা করো।" এখন যাওয়ার পরে কইব, "কেউ আপনি যাইন না কেরে?" ও যাইতাম না, আমার আম্মা কই, আব্বা কই, দাদা কই, দাদি কই। এটা কইলাম 1 ঘন্টার ওয়াজ সংক্ষিপ্ত আমি বলিতাছি। এবারে নানা কই, নানি কই, বংশের যে মাথাটি আছে আগে গিয়ে টুকাইব। এরপরে দাও জানা, এরপরে কইব আমার জাগির বেডি কই, জাগির বেডা কই। সুবহানাল্লাহ কইতে। তাহলে খাওয়াইতাছেন দে। ইটার প্রতিদান আল্লাহ দুনিয়াতেও দিবেন, পরকালেও দিবেন। নবীর জিন্দা মুজিজা কোরআন। বলেন দেখি, এই মাদ্রাসার সাথে আমাদের জানে প্রাণে আমাদের সম্পর্ক রাখার দরকার আছে না না? আরো জোরে কও। কার কার কে কে আছেন যে আপনারা শ্রম দিতেন না? হাত তুলেন দেখি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমি কইছি একটু উল্টা, বুঝছে উল্টা। কাল্লা 1.5 ঘন্টা ওয়াজ করে এরা কইলাম, নামাজের ওয়াজ করে কইলাম, কেডা কেডা আছেন কাল্লার থেকে নামাজ পড়তেন না? এক বেটা লাফ দা উঠছে, দুই হাত এইভাবে উড়ে দিছে। আসলে এটা জুসের সেবা।
আমরা সবাই আছি, থাকবো, কিয়ামত পর্যন্ত মাদ্রাসার জন্য আমরা মেহনত করব কি করব না? আরো জোরে কও। সাহাবায়ে কেরাম কোরআন গ্রহণ করছে, তারা দাবি হয়েছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালা ছিল, পাইকরার কালার মতন, আলকাতরার মতন কালো ছিল। মক্কার কাফেরেরা তার হাত দিয়ে এইভাবে নিয়ে বাঁধছে, আর বালু দিয়া, উত্তপ্ত বালু দিয়া টানছে, কষে কষে তার শরীর থেকে হাড্ডিগুলি রয়ে গেছে, মাংসগুলি, গোশতগুলি বের হয়ে গেছে। এরপরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়া ডাক দিয়া বলেন, এ বেলাল, একটু আস্তে আস্তে আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ এই কথাটা বলি, তাহলে তারা আস্তে আস্তে ফিরবো। কেমনে ফিরবো? আস্তে আস্তে ফিরবো। এখন উমর বলে, ঠিক আছে, আগামীকাল বলবো। আবার পরের দিন যখন আঘাত করে, আল্লাহু আকবার, জোরে জোরে আল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আবারও গিয়া বলে এইভাবে। কিন্তু খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক ডাক দিয়া বলেন, এ বেলাল, আমি তোরে বললাম আস্তে আস্তে বলার জন্য, তুই আস্তে আস্তে না কইবে, তুই কি কইছস আগামীকাল বলবে। হযরত বেলাল ডাক দিয়া বলেন, ভাই আবু বকর, কাফেররা যখন আমারে আঘাত করে, আমি যখন আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ কই, আমার শরীরের মধ্যে এমন আরাম পাই, আমার এত মজা লাগে, এরা যেন আঘাত করে আমার বিন্দু পরিমাণ আমি বেলাল টের পাই না। আরো আস্তে কও। আরেকজন সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে ছিলেন, একজন সাহাবীর প্রশংসা করতেছে। এমনি ওই সাহাবী দাঁড়ায় গেলেন, ওগো খলিফাতুল মুসলিমিন ওমর, মনে হয় আমার বিষয়ে আপনি জানেন না, আমারে কাফেরেরা এত আঘাত করেছে, এত নির্যাতন করেছে, আমি আমার জবান দিয়ে আমি বলবো না, আমি আপনার কাছে আসি, আমার জামাটা আলগি দিয়ে আপনি আমার গা থেকে নিচ পর্যন্ত মালিশ করেন। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবীর গা থেকে নিচের দিকে যখন এইভাবে মালিশ করলেন, হাতটা এইভাবে দিয়া দিলেন, আল্লাহু আকবার, খলিফাতুল মুসলিমিনের চোখ দিয়া পানি বের হয়ে গেছে। একটা জবানও বন্ধ রাখবেন না গো, একসাথে বলে দেন না সুবহানাল্লাহ। একজন সাহাবী দাঁড়ায় বলেন, হে ভাই আপনার চোখ দিয়া পানি কেন আসলো? খলিফাতুল মুসলিমিন ওমর ডাক দিয়া বলেন, আমার ভাই এত ইমানদার, এত ইমানের মধ্যে ইমানের পাওয়ার আমি জানতাম না। ও সাহাবীরা, আমি মালিশ করে গিয়া দেখি পিছন দিকে কোনো গোশত নাই শরীরের মধ্যে, শরীরের মধ্যে একমাত্র হাড্ডি ছাড়া আর কোনো কিছু নাই। সাহাবায়ে কেরামের ইমান আর আমরার ইমানের মধ্যে পার্থক্য আছে না নাই? আরো জোরে কন। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতাবের মধ্যে আছেন, আল্লাহু আকবার, সিরাত গ্রন্থের মধ্যে আছেন। উনি দেখা যায় শুকাইতে শুকাইতে কঙ্কাল হয়ে গেছে, জাইতুনের তেল আর রুটি দিয়া খাইতে খাইতে উনি শুকাইতে শুকাইতে কঙ্কাল হয়ে গেছে। অথচ দেশের প্রধানমন্ত্রী, খাওন বেশি না কম? আরে প্রধানমন্ত্রীর রাজভবনের মধ্যে খাওন সংখ্যা বেশি থাকে না কম? আর আমরা আর একটা মেম্বারের ফাইল চাইলে গো জীবন যাচ্ছে কয়েক 5 বছর টিয়া দিয়া ভোট আনছি না, আমরা এই জাতের ইমানদার, ওই টিয়াটা দিলে, আরে নির্বাচনের আগে তো ঘুমা হই না, দরজা খুললা ঘুমা, আবার ফজরের নামাজ গিয়া সেই আল্লাহ তকবিরে উলার সাথে নামাজ পড়ে। এমন ইমানদার আছে না নাই? বলেন, বলেন, আছে না নাই? দরজা খুললা কেরে ভোটের লেগে আইব। ও 500 দিছ, ও এ তো দিয়া গেছে, আর তে যে পাস করে এই টিয়া দি মনে হয় তুলতো না। আরে কথা না, তুলতো না। আর মেম্বারি হয়ে গেলে তো মেম্বারের বিচারে পাওয়া হইল না। মেম্বারের ছেলে মেয়ের অবস্থা দেখলে বাবারে বোঝা যাচ্ছে এই এলাকাত মনে টাউন যাইতো না। আর চেয়ারম্যানের কথা তো বাদ দিলাম, এমপি মন্ত্রী দাঁড়ে দাঁড়াও যাওয়া যাবে। আর দেখা যায় ভোটের সময় আইলে পরে সদস্য সাব কই, খুব বন্ধ গেছে। গিয়া আছে রে, কি লেন্টি দিব আর ভেন্ডি দিব, ফেন ফুল লইয়া গিয়া আছে রে, লাইলে না, ফে বড়াইয়া, "আসসালামু আলাইকুম, কাহা বালা নি শৈলা?" করে আপনি দিবে, করে আপনি তো সম্মানিত লোক। আইসলাম, চিন্তা করো না, আমি আছি। কোন ভোটের পরে দেখা যায় আর এসি রুম। কি রুম? AC room. খলিফাতুল মুসলিমিন ওমর, আল্লাহু আকবার, আমরা এই দেশের মধ্যে মনো রাজা গেছে, 24, 12,000 টাকা একটা সিঙ্গারার দাম বলে। আই খাওয়ারে খাইলো, কিন্তু আল্লাহর নিয়ামতের শুকরিয়া যদি আমরা আদায় করি, 12,000 টাকা খাওয়া লাগতো না। 5 টিকার সিঙ্গারার মধ্যে মজা স্বাদ আল্লাহ ঢুকাইয়া দিব। এটার এক নম্বর ওষুধ হইল আল্লাহর নামের জিকির বেশি বেশি করতে হইব, ইমানের উপরে থাকতে হইব। জোরে কোন কথা ঠিক কি ঠিক?
12,000 টাকা সিঙ্গারা খাইলে তো এটা ক্যান্সার হইতো না কিতা হইব, হার্টের সমস্যা হইতো না কিতা হইব? আমরা 5 টিকা খাই, পেট ভইরা খাই, চাইরটা পাঁচটা খাই, এরপর আল্লাহ দিলে কোনো সমস্যা নাই। গরিব মানুষ গিয়া দেখবেন ভাঙ্গা ঘরো থাহে, হ্যাঁ, কামাই রুজি করে ইচ্ছা মতো ঘুমাইতাছে। আর দেহা যায় কোটি কোটি টিয়ার সম্পদ, এসি দুইটা তিনটা লাগায়, এরপরও ঘুমায়। আরো জোরে কন। আইবো কেমনে? লাখ লাখ টিয়া মাইরা তোলাছে, মানুষের কষ্ট দিতে দিতে হে শেষ। মাইকটা যদি কই লোক মারা গেছে, তখন দেখা যায় এই মানুষও কয়, আল্লাহ বাঁচাইছে, খুশি হইছে। আবার এমন ই মানুষও যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, মানুষের চোখ দিয়া পানি আসে, আসমানের চোখ দিয়া পানি আসে, জমিনের চোখ দিয়া পানি আসে, গাছপালারা পর্যন্ত কাঁদে। জোরে কন কথা ঠিক কি ঠিক? হে মুসলমান, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জাইতুনের তেল দিয়া রুটি খা আর কঙ্গাল হয়ে যাচ্ছে। জাইতুনের তেলের দৃষ্টান্তটা কিভাবে দিব? আমি আজকের রাত্রে অনেক মুতালা করেছি, মুতালা করে যা পাইলাম, সোজা কথা হইল, আমাদের দেশের সয়াবিন তেলের যে কালার, এই কালারটা হইল জাইতুন তেলের কালার। এখন বলেন তো দেখি, রুটি দিয়া আপনি কতটুক চুবাইয়া চুবাইয়া সাইরা জৈতুনের তেল দিয়া খাইতার পাইন? একটা রুটি খাইতার পাইননি? একটা রুটি। আর ওয়াজতে যদি যান, ঠান্ডা লাইগা গেছে, 12টার সময় যদি যান, বউরে যদি গিয়া কন, "হে বউ, আমার ঠান্ডা লাইগা গেছে গা, একটা রুটি বানায়া দেও না, ডায়াবেটিসটা দেয়া যায় কেমন, কেমন, কেমন।" ও, আপনি ওয়াজতে আইছইন, আপনি ওয়াজতে আইছইন, ওয়াজ কামাই আছইন, গ্যাস আছে, রুটি বানায়া খাও, এমন বউ আছে না নাই? ওই ঘরে শান্তি হইব নাকি অশান্তি? ইমন বউ আছে, আল্লাহু আকবার। ব্রাহ্মণবাড়িয়াতে যখন আমার বাসা ছিল, এখন দেখা যায় সকালে বিকালে শামুক দাবাইরা হয়ে গেছে গা। আর ঈদের সময় আইলে বউডারে সিধা যাইরালা শাড়ির লেগিয়া। ঈদের সময় শাড়ি কিনা দিত, ফাঁসি দিছে 25,000, কইতাছে আমারে 40,000 টাকা দেন, বেতন হইবা 30,000, দেখি চুরি করে আনবো, চুরি করে আনবো। বউটা সিধা জামাইটারে যাইরালা, এমন বউ আছে না নাই? ওই ঘরে শান্তি হইব না অশান্তি? ওইটার ছেলে মেয়ে ওই হইব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনাদেরকে অনেক দূরে নিয়ে গেলাম। আল্লাহ, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার, জাইতুনের তেল দিয়া রুটি খাইতে খাইতে শুকায়া গেছে। কোন সাহাবীর সাহস হয় না গিয়া এই কথাটা বলতো, ওগো খলিফা মুসলিমিন ওমর, আপনি গোশত দিয়া খায়েন, সবজি দিয়া খায়েন। সুবহানাল্লাহ বলতেন না? কেমন মর্যাদা, কেমন সম্মান করতেন একজন সাহাবী আরেকজন সাহাবীরে। আর অহন দেখা যায় বাপে বইয়া থাকে দোকানো, পুতে গিয়া সর্দারি করে। রিক্সা চালাইতে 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 আকিজ বিড়ি খাইতে খাইতে জানটা শেষ, শেষ। ওটা টিয়া জমাইয়া সাইরা এখন যখন বিদেশ পাঠাইছে, আল্লাহ গো, এখন দেখা যায় শরীর চোখ লাগে না। আগে দেখা যায় কোনো মতে চলতো, এখন সাদা লুঙ্গি আর সাদা এই শার্ট পইরা সাইরা, এখন পাউডার এমনে তুলে তুললা সাইরা, আগে খাইতো আকিজ বিড়ি, এখন ফালাইলিছে, এখন হইলো স্টার। এখন কিতা? হে বংশের মধ্যে কোনো সর্দার নাই, হে মোটামুটি বড় সর্দার। আরে জোরে কন, আছে না নাই? কি হ্যাঁ, হে শরীর লাগে না। ইমাম মুয়াজ্জিন তো তোর শরীর লাগে না। জোরে কন, আছে না নাই? আরো জোরে কন। আর গানো গিয়া কিতা কয়? যখন বিড়ি ডাক্তার মাইরে দে, কোন নেই রে, নেই গিয়া, ইরে লেহাবাতি হ্যাঁ। জোরে কন, আছে না নাই? আল্লাহ তো সাইজ করবো, যখন পুত যখন 5 বছর পরে বিদেশ থেকে আইছে, বিয়া শাদী করাইছে, আল্লাহ, এখন 2-4 মাস পরে এখন আর অ্যাকাউন্টও দেখায় না, এখন অ্যাকাউন্ট অচল হয়ে গেছে, এটার মধ্যে ঢুকে না, এখন অ্যাকাউন্টে চলে যা, বৌমার অ্যাকাউন্টে। বলেন তো দেখি, আছে না নাই? আরো জোরে কন। জ্বালাইয়া পুইরা লাইছে ইমাম মুয়াজ্জিনরে, দেশটা ডুবাইছে। জোরে কন, আছেন না নাই? অহন দেখা যায়, আল্লাহু আকবার, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাটা অনেক লম্বা আলোচনা। যাই হোক, আমাদের কাঙ্ক্ষিত মেহমান চলে আসছে।